আল্লাহ দিনের বেলা আমার সাথে যারা খারাপ আচরণ করছে, আমার মনের মধ্যে যারা আঘাত দিছে, আমি তো ঘুমায়া যাব, আমার মৃত্যু হইয়া যাইতে পারি, কিন্তু আল্লাহ আমি ঘুমাইবার আগে আমার সাথে যারা খারাপ আচরণ করছে, আমার সাথে যারা দুর্ব্যবহার করেছে, আমার মনে যারা কষ্ট দিছে, আমি ঘুমানোর আগে আমি তাদেরকে ক্ষমা কইরা দিলাম। আল্লাহ আমি ক্ষমা কইরা দিলাম, আল্লাহ তুমিও তাদেরকে ক্ষমা কইরা দিও। আল্লাহু আকবার। ও আমার মুরব্বী বাবারা, আমি আপনাদের সামনে ছোট্ট একটি আলোচনা করে বিদায় আরজ করব, যেহেতু আমার পরে আরো অনেক গুণী আলেম আছেন। ও বন্ধুরারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তাদেরকে সৃষ্টি করার কারণ হলো আমার গোলামি করার জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরপরে বলেন, আমি তাদেরকে সৃষ্টি করেছি এই জন্য, আমি তারা আমার রিজিকের জন্য নয়, তারা আমারে খাওয়ানোর জন্য নয়, একমাত্র আমার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য আমি সৃষ্টি করেছি। জিন এবং মানবকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? যেই কারণে আমরা ইবাদত করি, আমরা মাহফিলের ব্যবস্থা করি, আমরা নামাজের ব্যবস্থা করি, আমরা বিভিন্ন জায়গার মধ্যে আমরা সালাতের ব্যবস্থা করি। এ আমার বাবাজিরারি, আমার নবী রাহমাতুল লিল আলামিন এক মজলিসের মধ্যে ডাক দিয়া বলেন, আমার এই সাহাবীটা সবচাইতে পরে আসছে, আজকে যে সাহাবীটা পরে আসছে সেই সাহাবীটাই আমার আজকে জান্নাতি। জোরে সুরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী রাহমাতুল লিল আলামিন, যেই সাহাবী সবচাইতে পরে আসলো সেই জান্নাতি হয় কিভাবে? আর আমরা তো আপনার খেদমত করি, আপনার তো সাথে সাথে ঘুরি, আপনার প্রত্যেকটা কথাই আমরা মানি এবং প্রত্যেকটা আলোচনার মধ্যে সবচাইতে আগে থাকি, কিন্তু এই সাহাবী সবচাইতে পরে আসছে, সে জান্নাতি হয় কিভাবে? আমার নবীর কথা তো মিথ্যা হইতে পারে না। আমার নবীর কথা তো জবান মুবারক দিয়া যেই কথাগুলি বলবে সেই কথাগুলি তো মিথ্যা হইতে পারে না। এবার সাহাবীরা চলে গেলেন, আবার পরের দিন আসলেন, আবার পরের দিন যখন আসলেন, আবার আমার নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা রে, আজকে যেই সাহাবীটা আসবেন সবচাইতে শেষে, সবচাইতে পরে, সেই সাহাবীটা আমার জান্নাতি। আমার নবী এই কথা বলার পরে সাহাবীদের মনটা বেজার হয়ে গেল। আমার নবীর দিকে তাকায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমরা তো সবার আগে আসি গো, আমরা তো সবার কাছে কাছে থাকি, আপনি নবীর আদেশের বাইরে যাই না। তাইলে আজকে ওই সাহাবীটা সবার শেষে আসার কারণে সে জান্নাতি হই কিভাবে? আমার নবী কোনো কথা বলেন না। এবার আমার নবী রাহমাতুল লিল আলামিন আবার আলোচনা করলেন। আলোচনা করতে করতে এক পর্যায়ে আবার পরের দিন সাহাবীটা আসলেন। সাহাবী কারাম যখন আসলেন, আমার নবী ঘোষণা দিলেন, আজকে যেই লোকটা সবার পরে আসবে সেই লোকটাই হবে জান্নাতি। আমার সাহাবায়ে কারাম অনেক মনটারে বেজার কইরা ডাক দিয়া বলেন গো যে আমরা নবীর সাথে সাথে থাকি, নবীর আদেশের বাইরে যাই না, নবীর কথাগুলি আমরা শ্রবণ করি, নবীর হাদিসগুলি আমরা শুনি, নবীর জবান মোবারকের কথাগুলি শুনি। কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবীজি রাহমাতুল লিল আলামিন বলেন, যে সাহাবীটা সবার পরে আসলো গো, সেই সাহাবীটা কেমনে জান্নাতি হয়? এবার নবীজির একজন সাহাবী ছিলেন যার নাম হলেন হযরতে সালমান ফার্সি। ওই সালমান ফার্সির বাড়ি হলেন পারস্যের মধ্যে। আমার নবীর পিছনে পিছনে থাকতেন, আমার নবীর সাথে সাথে থাকতেন। আমার নবীজির এই কথাগুলি শুই না ওই সাহাবীর বাড়িতে রওনা দিলেন। বলেন আল্লাহু আকবার। সাহাবীর বাড়িতে যখন রওনা দিলেন, এবার সাহাবী ডাক দিয়া বলেন যে আমার বাড়িতে আপনি আসছেন, মেহমান যেহেতু হয়ে আসছেন, আমার নবী বলেছেন মেহমান যার বাড়িতে যাবে সেই বাড়িতে রহমত আছে। সুবহানাল্লাহ কন্যা। মেহমান যাওয়া কি আল্লাহর রহমত? মেহমান বাড়িতে যাইলে আল্লাহর রহমত, বৃষ্টি হইল আল্লাহর রহমত, কন্যা সন্তান জন্ম দিলে আল্লাহর রহমত। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, যে সাহাবীটা সবার শেষে আসছে সেই সাহাবীটা জান্নাতি। সালমান ফার্সি বলে, ব্যাপার কি? আমরা তো নবীর সাথে সাথে আসি, আমরা তো নবীর কাছে কাছে থাকি, আমরা নবীর কাদেশের বাইরে যাই না। আর যেই লোকটা সবার পরে আসলো তাকে আমার নবী কেমনে জান্নাতি বলল? আমার ওই জান্নাতি সাহাবীর রহস্য আছে না নাই? আছে না নাই?
আছে।
এই আমার দলরাজপুরের বাবাজিরা রে, ও আমার আব্বাজিরা গো, আমি এম. এ. মুক্তার হোসাইন ফরিদী আপনাদের সামনে যে কথাগুলি উপস্থাপন করে শেষ করে দিব। আমার নবীজির এই আদেশ মোবারক দিয়ে যখন বললেন এই সাহাবীটা জান্নাতি, আমার নবী কি মিছা কথা কইছে?
না।
আমার নবীর জবান কি সত্য না মিথ্যা?
আমার নবীজির উপাধি দিয়েছেন কে? ইহুদি কাফেররা আল আমিন, নবী সত্যবাদী যুবক। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী কি সত্যবাদী যুবক? কাফেররা ইহুদিরা বলেন যে আমার নবীজি যাই করুক না কেন, নবীজির জবান দিয়া যেটা বলে সেটা সত্য। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
সালমান ফার্সি ওই সাহাবীর বাড়িতে গিয়ে গেলেন। যাবার পরে ডাক দিয়া বলেন, ও সাহাবী, তুমি তো নবীর সাহাবী, নবী তো তোমার আদর্শ শিখাইছে, আমি তোমার বাড়িতে কয়েকদিন বেড়াবো, আমারে তুমি জায়গা দিবানি? ঠিক আছে, বাহিরে কেউ দিবা না। আমার নবীজি ডাক দিয়া বলেন, যে নবীজি আদর্শ শিখালেন, বাড়িতে যদি কোনো মেহমান যায়, মেহমান বাড়িতে গেলে মেহমান দাঁড়ায় করাবে। আমার নবী শিক্ষা দিলেন এটা আল্লাহর রহমত। বলেন না সুবহানাল্লাহ। বলে আমারে কয়েকদিন বেড়াইতে দাও। এবার সালমান ফার্সি যাচাই করার জন্য ওই সাহাবীর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে গো আব্বাজিরা, সালমান ফার্সি দেখে, সালমান ফার্সি যেইভাবে আমল করে, যেইভাবে নামাজ পড়ে, মানুষ সাধারণতভাবে যেইভাবে নামাজ পড়ে, যেইভাবে আমল করে, যেইভাবে মানুষের খেদমত করে, যেইভাবে উজু করে, স্বাভাবিক অবস্থায় সেই লোকটা সেইভাবে আলোচনা করে, সেইভাবে উজু করে, সেইভাবে নামাজ পড়ে, সেইভাবে রোজা রাখে। আমার সালমান ফার্সি ডাক দিয়া কই, ও জগৎবাসীরা রে, বলেন না আল্লাহু আকবার। সালমান ফার্সি ডাক দিয়া বলেন, আমরা দেখলাম আমরা যেইভাবে নামাজ পড়ি সেও তো সেইভাবে নামাজ পড়ে, আমরা যেইভাবে রোজা রাখি সেও তো সেইভাবে রোজা রাখে, আমরা যেইভাবে আমরা কাজ করি সেইভাবে কাজ করে, আমরা যেইভাবে খাই সেইভাবে সেও তো খায়, আমরা যেইভাবে ঘুমাই সেও তো সেইভাবে ঘুমায়। কিন্তু আমার নবী কেমনে তারে জান্নাতি কইল? তার মধ্যে জান্নাতের কোনো আমল তো দেখলাম না। আল্লাহু আকবার। জান্নাতের কোনো আমল দেখলাম না, তারে কেমনে জান্নাতি বললো? রহস্য আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহ বলেন, দোস্ত আমার, আর দিও না আর যে তোমার গহ। মারহাবা কন্যা। আল্লাহ বলেন, দোস্ত আমার, আর দিও না আর যে তোমার গহ। আর যাহা চাইবা তাহা পাইবা, যাহা চাইবা তাহা পাইবা, করব না কোনো মানা, ওই কদমে যাওয়া হলো না, ওই কদমে যাওয়া হলো না। বলেন আমরা বড় ভাগ্যবান মুদের রাসূলুল্লাহ। কন্যা কন্যা, আমরা বড় ভাগ্যবান মুদের রাসূলুল্লাহর মেহমান, উম্মতেরই গুনাহ লইয়া খুদার কাছে কয় কান্দিয়া গো, মারহাবা কোন, উম্মতের গুনাহ লইয়া খুদার কাছে কয় কান্দিয়া গো, উম্মতের জান্নাত দিয়া, উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, মুদের রাসূল আল্লাহর মেহমান, মুদের রাসূল বলেন আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল।
আল্লাহর মেহের, আল্লাহর মেহমান।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জন্য আমার নবীরা ডাক দেয়া বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। আমার নবীরে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ, সপ্তম পর্যন্ত, লাউহে মাহফুজ পর্যন্ত, আমার আরশে আজিম আল্লাহ এই পর্যন্ত আমার নবীরে লা মাকান পর্যন্ত দেখালেন। আল্লাহু আলামের পরে কি আছে আল্লাহ ভালো জানে। আমার নবীরে যা আছে সব কিছু আমার নবীরে দেখালেন। আর ওই নবীর উম্মত হলাম আমরা। আমার নবী যেমন দামি আমরাও তেমন দামি, বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, আমি আমার সাহাবীদেরকে আদর্শ শিখালাম, ঠিক কিনা? আর সালমান ফার্সি ডাক দিয়া বলে, আমরা যেইভাবে ঘুমাই সেও তো সেইভাবে ঘুমায়, সে জান্নাতি হইল কেমনে? আমি দনারাজপুরের মানুষেরই আমি আজ কি বলবো, আমার নবীজির আদর্শ কেমন জিনিস, আমার নবীজির শিক্ষা কেমন জিনিস, আমার নবীজি কি শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন না? ওই আমার উম্মতের দুল, একটা সুন্নত যদি নবীর জিন্দা করতে পারো, আমি নবী ওয়াদা দিলাম তোমারে আমি সাথে লইয়া জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। আজকে যারা নবীর শানে বেয়াদবি করে, নবীর সাথে বেয়াদবি করে, যারা বেয়াদবি কবের কবরে হাসরে মিজানে পুলসিরাতে তাদের লানত, ঠিক কি না? সালমান ফার্সি বলেন, আমি দেখলাম সাহাবী আমার সাথে ঘুমালেন, একসাথে ঘুমাইলাম, একসাথে খাইলাম, বিছানায় শুইলাম, দেখলাম সাধারণভাবে নামাজ পড়ে, সাধারণভাবে জীবিকা করে, তারে নবী বললে জান্নাতি। আবার দেখলাম আলোচনার সবচাইতে পরে আসে। দেখবেন ওয়াজের মধ্যে অনেকে আলোচনার পরে আসে না, হ্যাঁ আসেনি? নামাজের মধ্যে অনেকে লাইনের মধ্যে শেষে আসে না, আসেনি? তাহলে শেষে আইলো, প্রথম আইলো, মাঝে আইলো, কারে যে আল্লাহ কবুল করে কোন যাইতো না, ঠিক নি?
ঠিক ঠিক।
ঠিক না বেটি? এবার আমার নবীজির সাহাবী বললেন, তোমার কাছে তোমারে জান্নাতি বলল কোন কারণে? যে আমি তো তোমারে যাচাই করার জন্য মেহমান আসছি, থাকার জন্য নয়। বলে কেমনে তোমারে জান্নাতি বললো, তোমার মধ্যে তো কোনো আমল দেখলাম না। সাহাবীরা ডাক দিয়া কই, আমি যেমনে ভাবে নামাজ পড়ি, আমি যেমনি ভাবে রোজা রাখি, আমার তেমন কোনো আমল নাই, তেমন কোনো এলেম নাই, তেমন কোনো এলেম কালাম নাই, আমার তেমন কোনো বড় ধরনের কোনো কোরআন তেলাওয়াত নাই, বড় ধরনের কোনো তসবির কোনো খতম নাই, তাইলে আমার কোনো আমল নাই। আমার নবী আমার গরিব একজন সাহাবীর কেমনে জান্নাতি বলল সেটা আমার নবী ভালো জানে। আল্লাহু আকবার। আমার নবী ভালো জানে। এবার আমার নবী ডাক দিয়া বলেন, ওই আমার সাহাবী জান্নাতি, সেটা জবান তো কোনো মিথ্যা হইতে পারে না গো। আমার নবী ডাক দিয়া বলেন সে জান্নাতি। এবার সাহাবী বললেন, তুমি কি মনে একটা আমল করব? আমার কোন আমলটা মনে একটা আমল করি। আল্লাহু আকবার কইতেন না? একটা আমল করি, মনোযোগ দেন। ও আমার বন্ধুরা, ভাইরা, বাবারা, আমরা যে একে অপরের মানুষের মনে কষ্ট দেই, আমরা একে অপরের সাথে খারাপ ব্যবহার করি, আমরা একে অপরকে হিংসা করি, গীবত করি, কিসের জন্য? বাবার এই জান্নাতে যাওয়া এত সোজা না, আবার জান্নাতে যাওয়া বড় সহজ। বলেন না সুবহানাল্লাহ। এবার সাহাবী ডাক দিয়া কয়, আমি যখন রাত্রের বেলা ঘুমাই, রাত্রের বেলা ঘুমানোর সময় রুহগুলি আমার দেহ থেকে চলে যায়। আল্লাহু আকবার করলাম। রুহ থেকে যখন প্রাণ পাখি চলে যাবে রে, প্রাণ পাখি যখন চলে যাবে, আমার আল্লাহ যদি ডাক দিয়া কয় প্রাণ পাখি রে, আর ওই দেহের ভিতরে প্রবেশ করিস না, তাইলে তো আমি সাহাবীর ওই দেহ কিছু হয়ে গেল।
আল্লাহু আকবার।
এই জন্য রাত্রে যখন ঘুমায় আর আমি শেষ মেশ আমার আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ দিনের বেলা আমি কাজ করছি, গরিব মানুষ, দিনের বেলায় আমি কর্ম করেছি, মানুষের সাথে চলাফেরা করেছি, আমি অনেক অন্যায় করতে পারি, অপরাধ করতে পারি, আমার সাথে মানুষের খারাপ আচরণ করতে পারে, আমার দিলের মধ্যে কষ্ট দিতে পারে, আমার ব্যবহার দিয়া কষ্ট দিতে পারে। এই জন্য নবী বলেন, মান সালিমান মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদিহি, এই বান্দা তো প্রকৃত মুসলমান যার হাত এবং মুখ থেকে অন্য বান্দা নিরাপদ থাকে। বলেন না সুবহানাল্লাহ। আমার ওই সাহাবী ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, আল্লাহু আকবার, ও দুনিয়ার মানুষ রে, আমি যখন ঘুমাইতে যাই, আর আমি ঘুমাইতে যাওয়ার সময় আমি যখন ঘুমাইতে যাই, তখন আমি ঘুমাইতে গেলে আমি আমার ওই যে বন্ধু বান্ধবের সাথে কাজ করছিলাম, আমি কাজ করেছিলাম, আমি আমার বন্ধুর সাথে যে আমি চলাফেরা করেছি, আমি গ্রামে গঞ্জে চলাফেরা করেছি, মানুষের সাথে খারাপ আচরণ করেছি অথবা আমার সাথে খারাপ আচরণ করেছে, আমি যখন ঘুমাইতে যাব আমি বলি আল্লাহ গো, আল্লাহ, দিনের বেলা আমার সাথে যারা খারাপ আচরণ করছে, আমার মনের মধ্যে যারা আঘাত দিছে, আমি তো ঘুমায়া যাব, আমার মৃত্যু হইয়া যাইতে পারি, কিন্তু আল্লাহ আমি ঘুমাইবার আগে আমার সাথে যারা খারাপ আচরণ করছে, আমার সাথে যারা দুর্ব্যবহার করেছে, আমার মনে যারা কষ্ট দিছে, আমি ঘুমানোর আগে আমি তাদেরকে ক্ষমা কইরা দিলাম। আল্লাহ আমি ক্ষমা কইরা দিলাম, আল্লাহ তুমিও তাদেরকে ক্ষমা কইরা দিও। আল্লাহু আকবার। কত বড় মনের কথা বলছে, হ্যাঁ, যে আমার সাথে যদি খারাপ আচরণ করে তা হ্যাঁ, বা যদি আমার মনে কষ্ট দেয়া তাই ঘুমাইবার আগে আমি তো ঘুমানোর সময় মৃত্যু হইতে পারে, ঠিক কি না? বাহাদুরি শেষ। এই জন্য আমি ঘুমানোর আগে আমি একটা কথা বলবো, আল্লাহ আমি মানুষদেরকে, সমস্ত মানুষদেরকে আমি ক্ষমা কইরা দিলাম, আল্লাহ তুমিও মানুষদেরকে ক্ষমা কইরা দিও। বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, দরা দামে সবই রবে, সবই চবে পরে, ঠিক না বেটি?
ঠিক।
বিন্দু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, সকলই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। বলেন না আল্লাহু আকবার। এই ধনরাজপুরের গোরস্থানের মধ্যে মুর্দেগান আছে না নাই? আমার দরইনের মধ্যে আছে না নাই? আমি আমার দরইনকে আর ধনরাজপুরকে এক মনে করি, নামে ভিন্ন কিন্তু কামে আমি এক মনে করি, আমি এক ছায়ার তলে মনে করি, সব আমার নিজের লোক, সব আমার আত্মীয়, সব আমার আপনজন। আমারে ভালোবাসলেও না বাসতে পারি, কিন্তু আমি ভালোবাসি, কারণ আমার নবীর এই শান মান, আমার নবীর ইজ্জত, আমার নবীর শান মান কত। মুফাসসিরিন কেরাম বলেন, শায়েখে বলেন, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি কি বুঝাইছি যে যত মানুষ অপরাধ করুক নাই করুক, ঘুমানোর আগে আমি সবাই ক্ষমা করা দেওয়া মুসলমানের কর্তব্য, ঠিক নি?
ঠিক ঠিক
এক ধরনের মানুষ আছে মুখে মধু অন্তরে বিষ, ঠিক নি?
ঠিক।
এই ধরনের লোক থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত দান করুক। কথা বলেন ঠিক কিনা? এই ধনরাজপুর এটা আমার গ্রাম, আমি গর্ব করে বলি, তারা আমাকে ভালোবাসে, ইজ্জত করে, ঠিক কিনা? তাহলে আমরা কি, আমরা এক ফাল্লার ভিতরে থাকতে চাই, ঠিক নেই? আমরা একের ভিতরে থাকতে চাই। নবী বলেন, আমরা কই না, নবী বলছেন যে দুনিয়াটা এমন ভাবে আসছে যে একটা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখলে যেরকম কষ্ট, দুনিয়ার বর্তমানে চলা এরকম কষ্ট, ঠিক কি না? যাই হোক, আমি ছোট্ট একটি মোনাজাত দেবো, যেটা আমি বলছিলাম যে মোনাজাত আমি করবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ, এই ধনরাজপুর নূরে মদিনা জামে মসজিদের প্রাঙ্গণে সকল কবরবাসীদের স্মরণে আল্লাহ গো, আল্লাহ আজকে জান্নাতের বাগান সাজাইছে একটা মাত্র কারণে। সেই কারণটা হলো সকল কবরবাসী যেন নাজাত পায় এবং যে মানুষ আমরা বেঁচে আছি বড় ধরনের অ্যাক্সিডেন্ট রোগ বালা থেকে যেন আল্লাহ পাক হেফাজত দান করে। আজকে কত মায়ের সন্তান প্রবাসে থাকে, ফোন আসছে আপনার সন্তান ঘুমন্ত অবস্থায় স্ট্রোক করেছে। কত মায়ের বুক আজকে খালি হয়ে গেছে। চাকরি করে চিটাগাং ঢাকা, খবর আসি আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ছেলে ফোন করছে ছেলের কাছে, তোমার মা মারা গেছে, তোমার আব্বা মারা গেছে। আমার সাথে যেই লোকটা পাশে সভাপতি ছিল জনাব মরহুম ইউনুস ভুইয়া আজকে নাই। এইরকম কইরা ধনরাজপুরের অনেক মানুষ কবরবাসী হয়ে গেছে। আল্লাহ তাদের পক্ষ থেকে মাফ চাই, তুমি মাফ কইরা দাও। আল্লাহ যাদের আব্বা আম্মা কবর দেশে দয়া কইরা মাফ কইরা দাও। আল্লাহ আমাদের যাদের আপনজন কবর দেশে আল্লাহ মাফ কইরা দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে মাফ কইরা দাও। বাতি নাই রি সাথী নাই রে যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা। আমার নবীর উসিলায় আমাদের আব্বা আম্মারে মাফ করে দাও।
আল্লাহ আমাদের দাদু দাদিরে মাফ কইরা দেন, আল্লাহ আমাদের নানা নানিরে মাফ কইরা দেন। আল্লাহ এই দনুরাজপুরের গ্রাম থেকে, দনুইনের গ্রাম থেকে, আশেপাশে চরনারায়ণপুরের গ্রামের সমস্ত বালা মুসিবত আপনি দূর কইরা দেন। এই এলাকার যারা প্রবাসে থাকে প্রবাস জীবন কবুল করেন, যারা চাকরি করে ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দেন। ডাক্তার সেলিম সাহেব অসুস্থ আছেন না, হায়াতের মধ্যে আল্লাহ বরকত দেন। আল্লাহ এই দনুরাজপুরের মাহফিলকে আল্লাহ কবুল করেন। যে বক্তারা আলোচনা করবেন আলোচকগুলোকে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন, তাদের জ্ঞানের মধ্যে বরকত দেন, সুস্থতার সহিত আলোচনা করার তৌফিক আল্লাহ দান করেন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।